বন্ধুরা, প্রতিদিন সকালে পূজা দেওয়ার আগে আমি আমার গাছ থেকে ফুল তুলি এবং তুলসী পাতা তুলি এবং তুলসী গাছে জল দান করি। তো প্রতিদিনের মতো আজও ফুল তুলতে গিয়ে দেখি যে আমার টবে বেলি ফুল ফুটেছে এবং অনেকগুলো ফুলগুলো দেখে আমি খুব আনন্দিত হলাম। ভাবলাম যে আজকে সব দেবতার চরণেই আমি আজকে বেলি ফুল অর্পণ করতে পারবো। তাই আপনাদের সবাইকে দেখানোর জন্য আমার এই ছোট্ট প্রয়াস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার ঈশ্বরের কাছে সবার জন্য মঙ্গল কামনা রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় মা কালী, তুমি আমার দেওয়া জবা ফুল গ্রহণ করো। জয় ভোলানাথ, ওম নমঃ শিবায়। জয় বাবা লোকনাথ, তোমার চরণে আমি সুগন্ধি ফুল অর্পণ করলাম। জয় মাধব, গোপাল গোবিন্দ, গোপাল গোবিন্দ, গোপাল গোবিন্দ। হে গোপাল, আমি তোমার চরণে এই সুগন্ধি ফুল অর্পণ করলাম। হে রাধা মাধব, তোমার চরণে আমি এই সুগন্ধি ফুল অর্পণ করলাম। তুমি আমাকে সহ সারা পৃথিবীর মানুষকে সুগন্ধে পরিপূর্ণ করে দাও, সমস্ত বিপদ আপদ দূর করে দাও, সবাইকে ভালো রাখো, সবাইকে বিপদমুক্ত রাখো। আমি মনে করি পৃথিবীর সবাই সুখে থাক, শান্তিতে থাক, বিপদমুক্ত থাক, তাহলেই পৃথিবী সুন্দর হবে। হে ঈশ্বর, তুমি সবাইকে ক্ষমা করে দাও, সবার মনে এবং শ্রীচৈতন্য ফিরিয়ে দাও, কেউ যেন ভুল পথে না চলে। সবাইকে ভালো রাখো, শ্রীবৃদ্ধি অর্জন করে দাও, সবাইকে সঠিক বুদ্ধি দিয়ে পৃথিবীকে সুন্দর করে দাও। হে ভগবান, তোমাকে শতকোটি প্রণাম জানাই। হে ভগবান, তোমাকে শতকোটি প্রণাম জানাই।